পাঁচ ব্যাংক একীভূত হয়ে দেশে প্রথম রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক হতে যাচ্ছে। নাম হবে united islami bank PLC বা United Islami Bank of Bangladesh PLC. দুর্বল ব্যাংকে গ্রাহকদের আস্থা ফেরাতেই এ উদ্যোগ সরকারের। Bangladesh Bank বলছে, রাষ্ট্রীয় মালিকানায় এসব ব্যাংকের প্রতি আস্থা ফেরার পাশাপাশি তারল্য সংকটও কাটবে। বিশ্লেষকরা বলছেন, গ্রাহকের আস্থা ফেরাতে ব্যাংকে থাকতে হবে পর্যাপ্ত তারল্য।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনিয়ম, দুর্নীতি ও তারল্য সংকটে নুয়ে পড়া পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হয়ে একটি ব্যাংকে রূপান্তরিত হচ্ছে, যা দেশে প্রথমবারের মতো হতে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক। পরিচালিত হবে সরকারি মালিকানায়, এতে গ্রাহকের আস্থা ফিরবে এমনটাই প্রত্যাশা বাংলাদেশ ব্যাংকের। যদিও বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, জুন শেষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি দাঁড়িয়েছে ১,৪৯,০০০ কোটি টাকার বেশি, যা বিতরণ করা ঋণের প্রায় অর্ধেক। তবে Bangladesh Bank বলছে, রাষ্ট্রীয় মালিকানায় ব্যাংকের গ্যারান্টর খোদ সরকার, ফলে আর্থিক অবস্থা খারাপ হলেও আস্থা যাবে না গ্রাহকদের।
এই পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত হয়ে যখন রাষ্ট্রের মালিকানায় আসবে, সাধারণ মানুষের মধ্যে একটা বিশ্বাস সৃষ্টি হবে যে এই দুর্বল মার্চকৃত ব্যাংকের মালিকানা এখন রাষ্ট্রের হাতে, রাষ্ট্রের কাছে আমার আমানত সুরক্ষিত।
বিশ্লেষকরা বলছেন, পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হওয়ার মাধ্যমে গ্রাহকের আস্থা কতখানি ফিরবে তা নিয়ে রয়েছে সংশয়। তবে গ্রাহকের আস্থা ফেরাতে হলে নতুন ইসলামী ব্যাংকে তারল্য সংকটে জোর দিতে হবে, একই সাথে খেলাপি ঋণ আদায়ে কঠোর পদক্ষেপ নিতে হবে বলেও জানান তারা।
মার্জার অ্যাকুইজিশন তো হয় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, তাই না? কিন্তু এখানে অ্যাকুইজিশন করতে যাচ্ছে গভর্নমেন্ট। আমি এই জিনিসটার এগেনস্টে, যে কারণ আসলে আমাদের দেশে সরকারি প্রতিষ্ঠানগুলোর এক্সপেরিয়েন্স কিন্তু ভালো না। সরকার যদি অ্যাকুইজিশন করতেই চায় তাহলে সরকারি ব্যাংকগুলোকে সরকার ঠিক করে না কেন, তাই না? তো সেগুলোও তো আপনার প্রভিশনিং শর্টফল আছে, ক্যাপিটাল শর্টফল আছে।
নতুন রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক শক্তিশালী হলে তাদের আবারও বেসরকারি খাতে তুলে দেওয়া হবে বলেও জানায় Bangladesh Bank. Shafiul Alam Sujan, Independent News, Dhaka.
Bank একীভূতকরণ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন অর্থনীতি বিশ্লেষক মাজিদুল হক। মাজিদুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, পাঁচটি ব্যাংক একীভূত হয়ে একটি ইসলামী এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংক হতে যাচ্ছে, যেখানে ব্যাংক পাঁচটি এরই মধ্যে কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে। সেখানে এই একীভূতকরণ আসলে কতটা গ্রাহকদের আস্থা ফেরবে বলে আপনি মনে করেন এবং তারল্য সংকট কাটবে কিনা?
জি, ধন্যবাদ আমাকে কানেক্ট করার জন্য। সেটা হচ্ছে দেখুন যে ব্যাংক একীভূতকরণের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, আমি মনে করবো এটা একটা মডেল। তা এই মডেলটা কতটুকু সফল হবে সেটা কিন্তু এখনো টোটালি বলা যায় যে এটা অনিশ্চিত। তার কারণ হচ্ছে যে এই ব্যাংকগুলোর 1 কোটির কাছাকাছি হয়তো গ্রাহক রয়েছে, তা এই গ্রাহকদের আস্থা তো নষ্ট হয়েছে। তাহলে এই গ্রাহকরা কি সামনের দিনে এই ব্যাংকগুলো, মানে এই ব্যাংকগুলো মিলেই তো একটা অন্য একটা লোগো, নতুন লোগো পরিণত হয়ে united islami bank হতে যাচ্ছে। তাহলে ওই নতুন লোগোতে তারা আবার ফিরে আসবে কিনা, এটা কিন্তু আমি বলবো যে সম্পূর্ণ একটা অনিশ্চিত। তার কারণ বিগত এক বছর ধরেই, প্রায় এক বছরের কাছাকাছি ধরেই কিন্তু গ্রাহকদের স্বার্থকে বড় করে দেখে আমরা একীভূতকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছি, কিন্তু গ্রাহকদের দুর্ভোগ তো দিনে দিনে বেড়ে চলেছে। সেই দুর্ভোগটা তো আপনার লাঘব করার দায়িত্ব হচ্ছে যে আপনার রেগুলেটরের। কিন্তু রেগুলেটর এত দেরি করলে, মানে একীভূতকরণের সিদ্ধান্ত এত দেরিতে কেন? কারণ এটা যদি আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে যে আপনার একটা আস্থার জায়গা, সেই আস্থার জায়গাটা নষ্ট হয়ে গেলে ওই আর্থিক প্রতিষ্ঠানে আপনার অ্যাভারেজ 10 বছরেও ওই আপনার সাধারণ গ্রাহকদের কাছ থেকে ডিপোজিট আসে না। সুতরাং এবং আরেকটা কথা আমি বলতে চাই যে আপনার বেসরকারি খাতের যে ব্যাংকগুলো একীভূতকরণের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাহলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিদ্ধান্তটা কোথায়? রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ফরেন্সিক অডিটের সিদ্ধান্তটা কোথায়? সেই সিদ্ধান্ত থেকে আমরা কেন পিছিয়ে রয়েছি? আমার তো সরকারের কাছে প্রথম আমার আসলে চাওয়া ছিল, আমার দাবি ছিল যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সংস্কার করা। কারণ রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কিন্তু এখন কোনো ধরনের কোনো ঋণ প্রদান করা হচ্ছে না। বেসরকারি এবং বেসরকারি খাতের ব্যাংক বলেন এবং রাষ্ট্রায়ত্ত খাতের ব্যাংক বলেন।
হক, আপনিও যেমনটা বলছিলেন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো তো অবস্থা খুব একটা ভালো না, সেটা আমরাও জানি। তো সেই ক্ষেত্রেই আপনার কাছে জানতে চাইছি, এই বেসরকারি ব্যাংকগুলো একীভূত হয়ে কিন্তু সেই আবার রাষ্ট্রায়ত্ত ব্যাংকই হতে যাচ্ছে, সেক্ষেত্রে আসলে সরকারি ব্যাংকগুলো কতটা কার্যকর হবে বলে আপনি মনে করেন এই সিদ্ধান্ত?
দেখুন যে গভর্নমেন্টের যে আগে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল, যেরকম আপনার এখন ডেভেলপমেন্ট ব্যাংক আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ শিল্প ব্যাংক এবং বাংলাদেশ শিল্প ঋণ সংস্থা ব্যাংক মিলেই কিন্তু বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক হয়েছে। কিন্তু এই ব্যাংকটার কি মানে আগের মতন কি আস্থা অর্জন করতে পারছে কিনা সেটা একটা সন্দেহ আছে। এবং বাংলাদেশের কিন্তু কোনো ধরনের এই ধরনের ট্রেন্ড নাই যে এই ধরনের সিদ্ধান্তের মাধ্যম দিয়ে যে আস্থা অর্জন করতে সমর্থ হয়েছে, এটা কিন্তু কোনো ধরনের প্রতিষ্ঠানের কোনো এভিডেন্স কিন্তু বাংলাদেশের নাই। সুতরাং এই মডেলটা সাকসেস নাও হতে পারে এবং এই যদি ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্তটা যদি মানে সফল না হয় সরকার, তাহলে কিন্তু রাষ্ট্র অনেক ক্ষতিগ্রস্ত হবে। তার কারণ আমি বলি, কারণ রাষ্ট্র কিন্তু সে বৈদেশিক উৎস থেকে ঋণ করে কিন্তু এই ব্যাংকগুলোর ক্যাপিটাল সাপ্লাই দিবে, ক্যাপিটাল সরবরাহ করবে, তাই না? তাহলে আমি প্রথম বলছি 20,000 কোটি টাকা দিব, কিন্তু আমার তো কিছুদিন পরে বৈদেশিক উৎস থেকে আমাকে ক্যাপিটাল সাপ্লাই দিতে হবে। তাহলে আইএমএফ আবার কিছুদিন আগে বলেছে যে বাংলাদেশ 2025-26 অর্থ বছরে 8 বিলিয়ন ডলারের উপরে ঋণ নিতে পারবে না। তাহলে আইএমএফ এর কিন্তু একটা ঋণের একটা শর্ত জুড়ে দিয়েছে। সুতরাং বাংলাদেশ কিন্তু একটা গভীর চ্যালেঞ্জের ভিতরে পড়েছে। ব্যাংকগুলো যদিও 25-26 অর্থ বছরের বাজেটে 13,000 কোটি টাকা রাখা হয়েছে ব্যাংক সংস্কারের জন্য, কিন্তু আমার তো আরো ক্যাপিটাল লাগবে, কারণ এখানে হচ্ছে যে আপনার 1.5 লাখ কোটি টাকা, 2 লাখ কোটি টাকার বিষয়। তাহলে এই সরকার যে দ্বৈত চ্যালেঞ্জের ভিতরে পড়েছে, সেই দ্বৈত চ্যালেঞ্জকে মানে সামাল দিয়ে আপনার আমানতকারীদের টাকা ফেরত কিভাবে দিবে সেটাও তো একটা চ্যালেঞ্জের ভিতরে রয়েছে। তাহলে অনেক দিকে সরকার চ্যালেঞ্জ, একটা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক চ্যালেঞ্জ, যে আমানতকারীদের আস্থা ফেরত হচ্ছে না।
হক, আপনার কাছে সবশেষ জানতে চাবো, আমরা জানি যে সামনে নির্বাচন আছে এবং সরকার পরিবর্তনের সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আসলে এই কার্যক্রম কতটা সফল হবে বলে আপনি আশা প্রকাশ করেন?
আপনার ব্যাংক সংস্কারের যে শর্ত বলেন, ব্যাংক একীভূতকরণের যে বিষয়গুলো বলেন, এটা সামনে রাজনৈতিক সরকার আসছে, রাজনৈতিক সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করবে এইটার সফলতা। কারণ অন্তর্বর্তী সরকার এই কাজটা কিন্তু শুরু করে দিল, কিন্তু রাজনৈতিক সরকার যদি না চায় তাহলে কিন্তু এটা সফল হওয়ার সম্ভাবনা নেই। এবং রাজনৈতিক সরকারের উপরেই ডিপেন্ড করতেছে, নির্ভর করতেছে আর্থিক খাত কতটুকু সুশাসন ফিরে আসবে আর্থিক খাতে, এটা সম্পূর্ণ রাজনৈতিক সরকারের উপরে ডিপেন্ড করতেছে। কারণ পূর্ববর্তী যে রাজনৈতিক সরকারগুলো ছিল তারা কিন্তু আর্থিক খাতকে নানাভাবে ব্যাংক কোম্পানি আইন পরিবর্তন করে আর্থিক খাতে নানা ধরনের দুঃশাসনে পরিণত করেছিল। সুতরাং সামনের প্রসপেক্ট রাজনৈতিক সরকার কি করবে সেটার উপরে নির্ভর করছে আর্থিক খাতের সফলতা এবং আপনার গুড গভর্নেন্স।
হক, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।